চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের গণিত বইয়ের ৩৯ পৃষ্ঠায় যে সমস্যাগুলো দেওয়া আছে সেই সমস্যাগুলো তোমাদেরকে সমাধান করে দেখাবো। তো এক নম্বরে টিক চিহ্ন দেওয়া আছে, এক নম্বরের একে দেওয়া আছে নিচের কোন সম্পর্কটি সঠিক। এখানে চারটা সম্পর্ক দেওয়া আছে, এই চারটা সম্পর্কের মধ্যে সঠিক সম্পর্কটি হলো খ নম্বর। এখানে বিয়োগফল নির্ণয়ের যে সূত্র সেটি আমরা জানি বিয়োজন বিয়োগ বিয়োজ্য, তার মানে এই চারটার মধ্যে খ নম্বরটাই সঠিক। এরপরে দুই নম্বরটা দেওয়া আছে নীলা ও মিলার একত্রে ১১,৩২০ টাকা আছে, নীলার ৭,০১৯ টাকা হলে মিলার কত টাকা আছে? তার মানে এই ১১,৩২০ টাকা থেকে যদি ৭,০১৯ টাকা বাদ দাও তাহলেই মিলার টাকাটা তোমরা পেয়ে যাবা। তো এই দুটো সংখ্যাকে যদি তোমরা বিয়োগ করো, বিয়োগ ফল পাবা ৪,৩০১ টাকা, তার মানে খ নম্বরটাই সঠিক অ্যান্সার। তাহলে এই দুটো সংখ্যাকে বিয়োগ করলে আমরা পাবো ৪,৩০১ টাকা। এরপরে তিন নম্বরটা দেওয়া আছে মণি ও রনিকে তাদের বাবা ১২,৮২০ টাকা ও ১১,৩৮০ টাকা দিয়ে দুটি সাইকেল কিনে দিলেন। সাইকেল দুটি কিনতে মোট কত টাকা খরচ হলো? তার মানে এখানে মোট কত টাকা খরচ হয়েছে সেটা বের করতে বলা হয়েছে। তাহলে এই দুটো সংখ্যাকে যদি আমরা, এই দুটো টাকাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা দুটি সাইকেল কিনতে কত টাকা খরচ হয়েছে সেটি পেয়ে যাব। তাহলে এই দুটো সংখ্যাকে যদি যোগ করা হয় তাহলে যোগফল আমরা পাবো ২৪,২০০ টাকা। তাহলে এই দুটো টাকাকে যদি আমরা যোগ করি যোগফল আমরা পাবো ২৪,২০০ টাকা, অর্থাৎ ঘ নম্বরটা সঠিক অ্যান্সার। এরপর চার নম্বরটা দেওয়া আছে ৯,৯৯৯ বিয়োগ ৯৯৯ সমান, অর্থাৎ দুটো সংখ্যা বিয়োগ করলে ৯,০০০। এখানে বিয়োজ্য কোনটা? তো বিয়োজ্য হলো ৯৯৯, এটাকে আমরা বিয়োজ্য বলে থাকি। আর প্রথম যে সংখ্যাটা থাকে সেটিকে আমরা বলি বিয়োজন, আর বিয়োগ করার পর যেটা আমরা পাই সেটি হলো বিয়োগফল। তার মানে এখানে বিয়োজ্য হচ্ছে গ নম্বরটা ৯৯৯। এরপরে পাঁচ নম্বরটা দেওয়া আছে যে বিয়োজ্য ৭৯৯ এবং বিয়োগফল ২০১ হলো বিয়োজন কত? এখানে বিয়োজন বের করতে বলছে। তাহলে বিয়োজন বের করার যে সূত্র সেটি হলো যে বিয়োগফলের সাথে বিয়োজ্য যোগ করতে হবে। তাহলে বিয়োজন বের করার যে সূত্র সেটি হলো বিয়োজ্য যোগ বিয়োগফল। তো এই দুটো সংখ্যাকে যোগ করলে আমরা যোগফল পাবো ১,০০০। তাহলে বিয়োজন নির্ণয়ের যে সূত্র সেটি হলো বিয়োজ্য যোগ বিয়োগফল। এরপরে দুই নম্বরে কিছু অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কগুলোর উত্তর তোমাদেরকে লিখে দিয়েছি, তোমাদের সুবিধার্থে লিখে দিয়েছি, জাস্ট তোমরা উত্তরগুলো মিলিয়ে নিতে পারো। এরপরে তিন নম্বর আছে, চার নম্বর আছে, জাস্ট তোমরা উত্তরগুলো মেলাবা।